সাজনা দিয়ে ডাল রান্না করব। দিয়ে দেব ডাল, দিয়ে দেব বোম্বাই মরিচ। আপনারা কাঁচা মরিচও দিতে পারবেন। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব লবণ। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। সাজনাটা সুন্দর করে কাইটা পরিষ্কার করে নিয়েছি। সাজনা দিয়ে ডাল রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়। ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নেব, নিচে যেন লেগে না যায়। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ঘুটনি দিয়ে সুন্দরভাবে ঘুটে নেব। ডাল রান্না করার জন্য দিয়ে দেব পানি, দিয়ে দেব লবণ কুচি, সামান্য হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, টালা জিরার গুঁড়া। ডালটা বলকায় আসলে তখন সাজনা দেব। ডালটা বলকায় আসছে, দিয়ে দেব সাজনা, দিয়ে দেব একটা টমেটো কুচি, একটু নাড়াচাড়া করে নেব। ডালটা হয়ে গেছে, এখন ফোড়ন দিয়ে নেব। দিয়ে দেব তেল, পেঁয়াজ কুচি আর রসুন কুচি ভালোভাবে ভেজে নেব। ডালের ফোড়নটা একটু ভালোভাবে লালচা করে ভেজে নিতে হয়, তাহলে ডালটা অনেক মজা হয়। দিয়ে দেব ডাল। ডাল রান্না হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন, কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।